হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে ছেলের যোগা ক্লাস থেকে একটা বসন্ত উৎসব পালন করা হচ্ছে। এখানে স্যারকে সবাই রং মাখাচ্ছে, মানে রং নয় আবির মাখাচ্ছে। আর এই যে মিস আমার ছেলে আর পিউ ছেলেকে আবির মাখিয়ে দিল। তো খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা। এই যে ভূত হয়ে গেছে, আর আমি একটু মিসকে এবার আবির মাখিয়ে দিচ্ছি। আর এদিকে সব ফটো তুলছে, খুব সুন্দর লাগছে আজকের দিনটা। মিস এখানে পিউ রানীকে পুরো ভূত করে দিয়েছে, দেখুন।
ভিডিও করছি রে।
তারপরে এখানে সব বাচ্চারা একটুখানি ছোট্টখাটো নাচের অনুষ্ঠান মতন হচ্ছিল। তো বাচ্চা সব বাচ্চারাই একটু নাচ করেছে, খুব সুন্দরও লাগছে। আর আমরা এখানে বসে সবাই দেখছিলাম। আর উর্মিলাদি মহা আনন্দে রং মাখিয়ে যাচ্ছে। এই যে মিস্টার স্যার সবাই বসে আছি। আর এদিকে ফুচকা স্টল দেওয়া হয়েছে, তো একটু পরে আবার সবাই শুরু হয়ে যাবে ফুচকা খেতে। এই যে সন্দীপটাও নাচ করছে, খুব সুন্দর নাচ করেছে। তারপরে সব বাচ্চারাই কিছু কিছু, আর মিস আমাকে ভেঙিয়েও দিল তার মাঝে। এদিকে সিজা আমার ছেলে, পিউ ছেলে সব ভূত হয়ে গেছে। এদিকে সুকন্যাকে পুরো হলুদ ভূত করে দিয়েছে। এই যে ঝেড়ে দিচ্ছি, এবার উর্মিলাদিকে পুরো ভূত করে দিয়েছে।
সব ফুচকা খাচ্ছে।
এবার সব চলছে ফুচকা খাওয়ার পালা। এখানে সবাই ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমিও পাশ থেকে নিয়েছি। এই যে সবাই বসেও আছে। আর এই যে সব খাওয়া দাওয়া চলছে। এবার লাস্টে মিষ্টি খেয়ে আজকের মতন টাটা বন্ধুরা।
এবারে আমি আছি।
এবার সব মিষ্টি খাওয়ার পালা চলছে। মিষ্টি খাওয়া খাই লাস্টে হয়েছে। আমরা ছিলাম সবাই মিলে, খুব আনন্দ করেছি আজকের দিনটা। সবাইকে খাই দিচ্ছে। আর এই যে সব রিলস করার জন্য। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও।